Students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব সেকেন্ড সেমিস্টারে তোমরা যারা পড়াশোনা করছো CU অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে, তাদের কিন্তু আজকে AEC English compulsory যে সিলেবাস রয়েছে সে সিলেবাস নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। কি কি পড়তে হবে, ঠিক আছে, কোন ইউনিট থেকে কতগুলো কোয়েশ্চেন থাকবে, কত মার্কসের কোয়েশ্চেন থাকবে, সমস্তটাই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। সুতরাং ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। So let's get started. দেখো, তোমাদের এই যে সিলেবাসটা রয়েছে, এই সিলেবাসটা দুটো ইউনিটে কিন্তু ডিভাইড করা হয়েছে এবং এই দুটো ইউনিটের মধ্যে ইউনিট নাম্বার 1-এ রয়েছে তোমাদের পোয়েট্রি, ইউনিট নাম্বার 2-তে রয়েছে প্রোজ। পোয়েট্রির মধ্যে যে সমস্ত জিনিসগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে নাম্বার 1 উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা লুসি গ্রে কিন্তু তোমাদের পড়তে হবে। এলিজাবেথ ব্যারেট ব্রাউনিং অর্থাৎ E.B. Browning এর লেখা how do I love thee, thee বলতে বোঝাচ্ছে এখানে ইউ, ঠিক আছে, এনশিয়েন্ট ইংলিশে কিন্তু ইউ কে কিন্তু দি বলা হতো, ঠিক আছে। How do I love thee, ঠিক আছে, আমি তোমাকে কিভাবে ভালোবাসতে পারি, ঠিক আছে। নেক্সট ওয়াইল্ডফ্রেড ওয়েনের লেখা অ্যান্থম ফর ডুমড ইউথ, ঠিক আছে, অ্যান্থম ফর ডুমড ইউথ কিন্তু তোমাদের রয়েছে। এবং এই সাথে কিন্তু তোমাদের ইউনিট নাম্বার 1 যেটা রয়েছে পোয়েট্রি সেকশনটা, এই পোয়েট্রি সেকশনটাতে কিন্তু এই তিনটে টেক্সট কিন্তু তোমাদের পড়তে হবে, তিনটে রাইটারের তিনটে টেক্সট কিন্তু তোমাদের পড়তে হবে। That's it. Next unit number 2-তে আসি, এখানে কিন্তু তোমাদের প্রোজ রয়েছে। এই প্রোজের মধ্যেও কিন্তু তোমাদের তিনটে টেক্সট কিন্তু তোমাদের রয়েছে, তিনটে টেক্সট কিন্তু পড়তে হবে। ফার্স্ট অফ অল ও হেনরির লেখা লাস্ট লিফ পড়তে হবে তোমাদের, the last leaf, ঠিক আছে, অনেকে the last life উচ্চারণ করে, ঠিক আছে, কিন্তু লিফ হয়, ঠিক আছে। রাস্কিন বন্ডের লেখা the থিফস স্টোরি কিন্তু তোমাদের পড়তে হবে। রবীন্দ্রনাথ টেগোরের লেখা the Rammohan Roy কিন্তু তোমাদের পড়তে হবে। এই কয়েকটা কিন্তু ছিল তোমাদের যে টেক্সট যে রয়েছে, এই কয়েকটা টেক্সট কিন্তু তোমাদের রয়েছে এবং এই টেক্সটের মধ্যে থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। এইবার আসি কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে। কোয়েশ্চেন প্যাটার্ন যেটা তোমাদের থাকবে, তোমাদের হচ্ছে 2 মার্কসের কোয়েশ্চেন কিন্তু তোমাদের করা হবে, ঠিক আছে। এমসিকিউ থাকবে, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, এবং সেই এমসিকিউর যে ইচ কোয়েশ্চেনের যে মার্কস থাকবে সেটা হচ্ছে 2 মার্কস করে থাকবে ইচ কোয়েশ্চেনের। সুতরাং টোটাল হচ্ছে তোমাদের 25 কোয়েশ্চেন তোমাদের থাকবে, 25টা প্রশ্ন কিন্তু তোমাদের করা হবে এই দুটো ইউনিট থেকে, এবং এই 25টা কোয়েশ্চেনের যেটা টোটাল মার্কস দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 50 মার্কস কিন্তু তোমাদের রয়েছে। এই 50 মার্কসের কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন কিন্তু তোমাদের আসবে, ঠিক আছে। নেক্সট ভিডিও থেকে কিন্তু আমি প্রত্যেকটা যে টপিক রয়েছে প্রত্যেকটা টপিকের কিন্তু ধারাবাহিকভাবে আলোচনা কিন্তু করব, ঠিক আছে, এবং প্রত্যেকটা টপিক থেকে যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলো যেগুলো রয়েছে সেই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলো কিন্তু ধারাবাহিকভাবে প্রোভাইড করব। সুতরাং চ্যানেলটি খুবই কাজের একটা চ্যানেল তোমাদের জন্য হতে চলেছে। যতদিন পর্যন্ত তোমরা কলেজে পড়াশোনা করবে, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার কিন্তু সর্বদাই তোমাদের পাশে রয়েছে।
সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলো না, কারণ এই ইউটিউব চ্যানেল কিন্তু খুবই ইনফরমেটিভ তোমাদের এবং ইউজফুল তোমাদের জন্য কিন্তু হতে চলেছে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.